নজর রাখবো পরবর্তী সংবাদে। লোকসভার ডেপুটি স্পিকার পদ নিয়ে এবার বিরোধীদের ধাক্কার মুখে Modi সরকার। এবার বলা ভালো যে নির্বাচনকে কেন্দ্র করে, ডেপুটি স্পিকার নির্বাচনকে কেন্দ্র করে এবার Modi কে ধাক্কা দিতে তৈরি হচ্ছে কংগ্রেস। ইতিমধ্যে তাদের রণকৌশল মাপতে তারা শুরু করে দিয়েছে। সমাজবাদী পার্টি এবং তৃণমূলকে সঙ্গে নিয়ে গুটি সাজাচ্ছেন Rahul Gandhi. ডেপুটি স্পিকার নির্বাচনে বিজেপিকে ধাক্কা দিতে বড় পরিকল্পনা এবার Rahul Gandhi. বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, ইতিমধ্যেই যে আমরা খবর পাচ্ছি যে এই ডেপুটি স্পিকারকে কেন্দ্র করে এবার রণকৌশল সাজাচ্ছেন কংগ্রেস, একই সঙ্গে সমাজবাদী পার্টি এবং তৃণমূলকে সঙ্গে নিয়ে গুটি সাজাচ্ছেন Rahul Gandhi, কি বলবে?
একটু আগেও আমি যেটা বলতে চাইছিলাম তখন কথাটা ঠিক হয়নি। জানিয়ে রাখবো যে এই বিরোধী দলই কিন্তু বরাবর এই ডেপুটি স্পিকারের পদটি পেয়ে থাকে, কিন্তু আমরা গতবার দেখেছিলাম যে এই ডেপুটি স্পিকার বলে কিছু ছিল না। তার কারণটা হচ্ছে লোকসভায় কোনো বিরোধী দলই ছিল না। অ্যাকচুয়ালি এই বিরোধী দল কেন ছিল না? কারণ বিরোধী দলের তকমা পাওয়ার জন্য যে কোনো অন্তত মোট সংসদের 3% আসন জয় পেতে হয়, সেটা কিন্তু গতবার কোনো দলের কাছেই ছিল না। এবার কিন্তু কংগ্রেস 99টা আসনে জয় পেয়েছে এবং তারপরে আমরা দেখেছি যে বিরোধী দলনেতা বা বিরোধী দলের তকমাও পেয়েছে কংগ্রেস। এবার এই যে ডেপুটি স্পিকার যে নির্বাচন, ডেপুটি স্পিকারের জন্য ইতিমধ্যেই কিন্তু তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি, তিনি সমাজবাদী পার্টির থেকে যিনি জয়লাভ করেছেন সেই অবধেশকে কিন্তু এবার ডেপুটি স্পিকার পদের জন্য পাঠাতে চাইছেন এবং ইতিমধ্যে এই নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়, Rahul Gandhi এবং অখিলেশ যাদব তিনজনের মধ্যে কথাবার্তা হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ভাবনাকে তুলে ধরেছেন এবং যতদূর শোনা যাচ্ছে এখনো পর্যন্ত সেই অনুযায়ী কিন্তু এই অবধেশের নামেই কিন্তু এবার সিলমোহর পড়ে গেছে, তাকেই কিন্তু ডেপুটি স্পিকার হিসেবে তুলে ধরতে চাইছেন বিরোধীরা। এবার উঠে আসছে তা হলো যে এবারও কি কোন রকম ভাবে চাল চালাতে পারেন নরেন্দ্র মোদীরা, মানে বিজেপি বা কেন্দ্রের শাসক দল। এর কারণটা হচ্ছে যে গতবার Loksabha, কিন্তু এবার সবকিছু বা ঠিকঠাক রয়েছে, তারপরেও যে বিষয় আছে প্রশ্ন উঠছে যে আদৌ এই সবকিছু ঠিকঠাক যাবে কিনা, কারণ এখনো পর্যন্ত যে মানে নরেন্দ্র Modi সরকার কিন্তু বিরোধী দলের ক্ষেত্রে সেই জায়গাটা এখনো পর্যন্ত দেয়নি। আমরা রিসেন্টলি যেটা দেখলাম যে লোকসভায় যখন স্পিকার নির্বাচন হলো, সেই স্পিকার নির্বাচনের সময়ও কিন্তু বিরোধীদের সেই গুরুত্ব দেওয়া হয়নি, ভোটাভুটি হয়নি, ধ্বনি ভোটে জয়লাভ করেছিলেন ওম বিড়লা। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে এই যে অযোধ্যা থেকে যে মমতা বন্দ্যোপাধ্যায় তুলে ধরলেন বা এই অবধেশজিকে, বা সেটারও একটা কারণ রয়েছে, কারণ এই অযোধ্যাকে সামনে রেখেই কিন্তু লোকসভা নির্বাচন একটা বড় ধাক্কা দিতে চেয়েছিল বিজেপি, সেটা কিন্তু কোনো রকম ভাবে সম্ভব হয়নি, কারণ সেই অযোধ্যাতেই কিন্তু হেরে গেছে বিজেপি। এবং সেখানে এই সমাজবাদী পার্টি উত্তরপ্রদেশ থেকে যে জায়ান্ট কিলার হিসেবে যে মানুষটি, সেই হচ্ছেন অবধেশ, এবং সেই অবধেশকেই এবার ডেপুটি স্পিকার হিসেবে তুলে ধরতে চাইছেন বিরোধীরা। আশা করা যাচ্ছে যে এইবার যদি সব ঠিকঠাক ভাবে চলে, বিরোধী বা যদি ডেপুটি স্পিকারের পদ বিরোধীরা পেয়ে যান, তাহলে কিন্তু নতুন করে কোনো খেলা ঘুরতে পারে। সুতরাং আমাদের আগামী দিনে তাকিয়ে থাকতেই হবে যে ডেপুটি স্পিকার বা নির্বাচনকে ঘিরে আর কি কি জটিলতা তৈরি হয় কিনা।
ঠিক তাই সুমন্ত, ধন্যবাদ তোমাকে।
শতাব্দী।
বিস্তারিত তুলে ধরলো আমাদের প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। তবে লোকসভা নির্বাচনের এই ডেপুটি স্পিকারকে নিয়ে ইতিমধ্যে যেহেতু শুরু হয়েছে জোর পরিকল্পনা, তবে তারই মধ্যে এবার উত্তরপ্রদেশের ফৈজাবাদ কেন্দ্র তথা অযোধ্যার জয়ী সাংসদ সমাজবাদী পার্টির অবধেশ প্রসাদকে লোকসভার ডেপুটি স্পিকার পদের জন্য ইতিমধ্যে প্রার্থী করতে চাইছেন মমতা ব্যানার্জি, সেই তথ্য এবার উঠে এসেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।